আমরা এখন যাচ্ছি লোলেগাঁও। আর এই লোলেগাঁওর রাস্তাটা দেখে আমি অবাক হয়ে গিয়েছি। মানে আমরা যখন আগে লোলেগাঁও এসেছিলাম তখন সেই রাস্তাটা ছিল খুবই সরু, দুদিকে গাছ দিয়ে ঢাকা আর একদম সংকীর্ণ রাস্তা। কিন্তু এখন এই বছরখানেক হলো রাস্তাটা চওড়া করা হয়েছে যেমন, তার সঙ্গে সঙ্গে ভীষণই সুন্দর, যাতায়াতের তো কোনো অসুবিধা নেই, আর চারিদিকটা অসাধারণ লাগছে। এত সুন্দর, এত চওড়া রাস্তা আগে কিন্তু ছিল না। মানে যারা আগে এসেছেন তাদের কাছে লোলেগাঁওয়ের মানে যে স্মৃতি, সেটার থেকে এটা একদম আলাদা। কারণ আমি চিনতেই পারছি না এই লোলেগাঁওয়ে আমি আগে এসেছিলাম। কত চওড়া রাস্তা, কত সুন্দর রাস্তা, মানে আমি ভাবতে পারছি না এটা আমরা লোলেগাঁওতে যাচ্ছি। তো গিয়ে দেখাবো নিশ্চয়ই। রাজু, তো আর একটু নতুন অন্যরকম কিছু হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, পার্ক হয়েছে।
অনেক
হ্যাঁ, পার্ক হয়েছে।
আচ্ছা, তো আমরা আসতে চাইছিলাম না, রাজুদাই বললেন যে চলুন সবাই, একদম অন্যরকম, সেই লোলেগাঁও আর নেই, নতুন করে সাজানো হয়েছে। তো সেই জন্য আমাদের প্ল্যান ছিল না লোলেগাঁওতে আসার, যেহেতু আগে এসেছি। এখন যাচ্ছি সেই পথ দিয়ে, অসাধারণ, তাই না বলো? হ্যাঁ, ঠিক আছে।